আজ সকালের বাজারে পটলটা টাটকা দেখে কিনে আনা হলো। ডাল ছিল ঘরেই, শুধু পাতলা করে রান্না করে হালকা লবণ আর রসুন ফোড়ন দেয়া হয়েছে। রুই মাছটা আগে থেকেই ছিল, সঙ্গে কাটা আলু দিয়ে হালকা ঝোল। পটলগুলো মাঝারি করে কেটে সর্ষের তেলে ভেজে রাখা হয়েছে। শুকনো পাঁপড় ছিল, সেটা ভাজা হলো একেবারে খাওয়ার সময়। বিকেলবেলা টেবিলে থালাগুলো সাজানো হয় একে একে। খুব সাধারণ মেনু, কিন্তু তাতেই সবার মুখে হাসি ছিল। কেউ তাড়াহুড়ো করেনি, ধীরে ধীরে খাওয়া চলছে। মেঝেতে বসেই খাওয়া হলো, কথা কম খাওয়া বেশি। ডালের সঙ্গে পটল মিশিয়ে খেতে কার যেন খুব ভালো লেগেছিল। শেষে একটা পাতলা ভাজা পাঁপড় চিবিয়ে দুপুরটা শেষ হয়। তোমাদের কার ঘরে আজ কী রান্না হয়েছে তা অবশ্যই আমায় কমেন্টে জানিও।